সম্মতিতে সেক্স কিভাবে ধর্ষণ, প্রশ্ন সাফাতের। রুম পার্টি ও বিভিন্ন অনুষ্ঠানের নামে রাতের পর রাত পছন্দের বান্ধবীদের সাথে অবাধ ও অবৈধ যৌনাচারের নানা তথ্য দিয়েছে বনানীর রেন্ট্রি হোটেলে দুই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ধর্ষণের প্রধান অভিযুক্ত সেক্সমেনিয়া সাফাত আহমেদ। আর এই অবাধ যৌনাচারের খেলায় সে একা নয়, রয়েছে তার মতো আরও উচ্চবিত্ত শ্রেণীর সন্তানেরা। ধর্ষণের মামলায় ৫ দিনের রিমান্ডে থাকা সাফাত আহমেদ ও সাদমান সাফিককে জিজ্ঞাসাবাদ চলছে। সোমবার রিমান্ডের তৃতীয় দিন তদন্ত সংশ্লিষ্ট একটি নির্ভরযোগ্য সূত্র এ তথ্য দিয়েছে। সূত্রটি জানায়, তদন্ত কর্মকর্তার প্রশ্নের জবাবে সাফাত কিছুটা সাবধানী হলেও যৌনাচার নিয়ে তেমন রাগঢাক নেই, কোনো অপরাধবোধ বা অনুশোচনাও নেই। কারণ তার দাবি, সে বা তারা কোনো জোর বা জবরদস্তি করে যৌনাচার করেনি। এ ঘটনাটা নতুন কিছু নয়। তারা বিভিন্ন অকেশনে প্রায় প্রতি রাতে রাজধানীর কোনো না কোনো অভিজাত হোটেলে পার্টি করেন। সেখানে ছেলে বন্ধু, মেয়ে বন্ধুরা অংশ নেন। সবাই জানেন সেসব পার্টিতে কি কি করা হয়। সবাই সব জেনে বুঝে আসেন এবং একে অপরের সাথে সেক্স করেন। সেখানে কারো কোনো অভিযোগের সুযোগ নেই। সূত্র জানায়, জিজ্ঞাসাবাদে সাফাত হোটেল রেন্টির ঘটনার রাতে দুই তরুণীর সঙ্গে দৈহিক সম্পর্কের বিষয়ে অস্বীকার করেননি, বরং স্বাভাবিক একটি বিষয়ের মতোই স্বীকার করেছেন। সাফাত তদন্ত কর্মকর্তাদের আরও জানিয়েছেন, দেশের প্রথম সারির উঠতি মডেল এবং তাদের বান্ধবীরা এসব পার্টিতে স্বেচ্ছায় অংশ নেয়। আর তাদের গ্রুপে অন্তত ২০ জনের মতো বন্ধু রয়েছে, যারা সামাজিক বিত্তশালী ব্যবসায়ী, মন্ত্রী, এমপি, রাজনীতিবিদ ও সরকারি আমলার সন্তান। সাফাত জানিয়েছে, সন্ধ্যার পর তাদের যোগাযোগ এবং একত্রিত হওয়ার পর্ব শুরু হয়, আর মধ্যরাতের আগে সবাই মিলে এক এক রাত এক এক হোটেলে যান। মধ্যরাত থেকে শুরু হয় তাদের আসর। মদ ও নানা মাদক দ্রব্য তারা দল বেঁধেই উপভোগ করে। আর রাত যখন গভীর থেকে গভীর হয়ে ওঠে, পার্টির গুরুত্ব আরও বেড়ে যায়। এতে সবার সম্মতি থাকে। দীর্ঘ কয়েক বছর যাবৎ তারা এমন পার্টি ও অবাধ যৌনাচার করে আসলেও কোনো অভিযোগ কেউ দেয়নি। কারো ভালো না লাগলে সে পার্টিতে আসে না। তাহলে কেন তারা ধর্ষণের অভিযোগ আনলো, এমন প্রশ্ন সাফাত অবাক হওয়ার ভঙ্গিতে প্রকাশ করে। তিনি উল্টো গোয়েন্দাদের প্রশ্ন করেন, নিজের সম্মতিতে যদি কেউ সেক্স করে তাহলে কি তাকে ধর্ষণ বলা যায়? রেন্ট্রি হোটেলে দুই তরুণীর ধর্ষণের ঘটনায় রিমান্ডে থাকা সাফাত আহমেদ যেভাবে তাদের অবাধ যৌনাচারের বিষয়ে তথ্য দিয়েছেন এবং তাদের বন্ধুদের তালিকায় যাদের সন্তানদের নাম বলেছেন তা শুনে অবাক হয়ে যান গোয়েন্দারা। শুধু তাই নয়, কয়েকজনের নাম শুনে গোয়েন্দারা কিছুটা বিব্রত বোধ করেছেন বলেও জানা গেছে। সূত্রটি জানিয়েছে, সাফাত গোয়েন্দাদের জিজ্ঞাসাবাদকালে বাবা আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদের অবৈধ সোনা ও ব্যবসা চোরাচালানের নানা চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন। সাফাত প্রতিদিন হাত খরচ ২ লাখ টাকা বরাদ্দ।
এই টাকা তার বাবাই তাকে দেয়। কখনো 2 লাখ টাকায় না হলে আরও টাকা নেন। সেক্ষেত্রে রাজধানীতে আপন জুয়েলার্সের ৮টি শোরুমের যে কোনো একটি থেকেই টাকা নিতেন। বাবা দিলদার কখনো সাফাতের খরচের বিষয়ে প্রশ্ন তোলেননি। গত ২৮ মার্চ বনানীর রেন্ট্রি হোটেলে বন্ধুদের সঙ্গে জন্মদিনের পার্টি করতে গিয়ে ধর্ষণের শিকার হন বিশ্ববিদ্যালয় পড়ুয়া দুই তরুণী। গত ৮ মে বনানী থানায় আপন জুয়েলার্সের মালিক দিলদার আহমেদ স্বপনের ছেলে সাফাত আহমেদ, নাইম আশরাফ, সাদমান সাফিক, ড্রাইভার বিল্লাল ও দেহরক্ষী আবুল কালাম আজাদের বিরুদ্ধে মামলা করেন তারা। বর্তমানে সাফাত আহমেদ ৬ ও সাদমান সাফিক ৫ দিনের রিমান্ডে রয়েছেন।